গাইস দেখুন কি নিয়ে এসছে। বাবা কি শক্তি রে! কি হাঁস এটা? চীনা হাঁস না? তো আজকে গাইস চীনা হাঁস হবে, বিশাল ওয়েট, 2 কেজির উপরে হবে ওয়েট। এই হাঁস কিন্তু উড়তে পারে, বুঝলেন গাইস? আমি জানতাম না এই হাঁসটা উড়তে পারে, বাট আমার কাকি শাশুড়ি নিয়ে এসছে।
ওইখানে উঠে যায় উড়ে।
ওইখানে উঠে যায়, ওই উপরে যে পাতাগুলো সব এ খেয়ে ফেলেছে, ঠিক আছে? মানে এরা পাশের বাড়িতে দিতে চাইছিল না, খুব জোর করে নিয়ে আসা হয়েছে। তো এই যে আমাদের চায়না হাঁস, তো এখানে একটা রয়েছে। আমি কোনোদিনও না এই চায়না হাঁস খাইনি। আপনাদের ভিতরে কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন কেমন খেতে। আজকে ফার্স্ট টাইম দেখবো চীনা হাঁস, চায়না হাঁস, যাই হোক একটা হলেই হলো।
চীনা হাঁস কয় ওরে।
তো এখন যাচ্ছি আমরা, মানে আমি একা আরেকটা হাঁস খুঁজতে, কারণ একটাতে হবে না I think সবার। তো এখন যাওয়া যাক, দেখি সিন্দ্রানির দিকে গিয়ে যদি আরেকটা হাঁস পাই তো নিয়ে আসবো, নাহলে কি একটাই খেতে হবে, নাহলে আরেকটা অন্য কোনো হাঁস নিয়ে আসতে হবে। তো চলুন যাওয়া যাক। অনেক অ্যাডভেঞ্চার করলাম গাইস, অনেক খুঁজলাম, অনেক চারিদিকে খোঁজার পরেও আমরা চীনা হাঁস তো আর পেলাম না। এখন নদীর পাড়ের পাতি হাঁসই কিনতে হবে, কিছু করার নেই গাইস। তো নদীর পাড়ে এসেছি আমি, সেই কি খতরনাক একটা ব্রিজ পার হয়ে এসেছি আমি, আমার মানে জান মুখের ভিতরে চলে এসেছিলো, ঠিক আছে? তো এখন দেখি হাঁস ধরি, এই দাদারা দিয়ে কাটাই, তারপর নিয়ে যাবো। এই যে আমাদের নদীর হাঁস, নদীর হাঁসের টেস্ট বলে একটু আলাদাই হয়। হ্যাঁ, এই আঙ্কেল ধরছে ওই হাঁসটা। এই তো, এই তো, এই তো, এই তো কর্নারে, হ্যাঁ কর্নারে নাও, হ্যাঁ কর্নারে নাও। এই তো অবশেষে। কয় মাসের এগুলো?
ডিম পাড়াচ্ছে।
এটা তো ডিম পাড়াচ্ছে না।
না না,
দেখি হাঁসটা দেখো একটু। তো গাইস আমরা সকালবেলা তো হাঁস এনেছিলাম, মানে চীনা হাঁস আর একটা দেশি হাঁস, রান্না তখন আর হয়নি। তো আমরা চলে গেছিলাম একটু মেলায় ঘুরতে। তো মাংস কিন্তু আমরা ম্যারিনেট করে রেখে গেছিলাম, এই যে মাংস ফুল ম্যারিনেশন কমপ্লিট। তো এখন গ্যাস ধরাবো, তোমার একদম ঝাল ঝাল করে কষানো হবে গরম গরম ভাত দিয়ে। আর কিছু বলার নেই আমার, তাড়াতাড়ি করে গ্যাসটা ধরিয়ে দিই, ঠিক আছে? তো গাইস সকালের যে মাংসটা রান্না বসিয়ে দিয়েছে, আর এদিকে ঋতু আর কাকি মিলে রান্না করছে। এই ঋতু মুখে কি লাগিয়েছিস? তো ঋতুকে কেমন লাগছে দেখুন, রূপচর্চা করে।
এদিক দে, এদিক এদিক তাকা, এদিক তাকা।
কি মুখে কি গু মেখেছিস নাকি? গু, গুয়ের মতন তো গন্ধ। কি এটা? হ্যাঁ বেসন। কালারটা কিন্তু দারুণ এসছে গাইস, দেখুন আমাদের চীনা হাঁস আর দেশি হাঁস একসাথে। রেসিপি হলো কাকিমার, আর দেখতে তো সেই লাগছে গাইস, আহ একদম মুখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। আর কতক্ষণ কাকি হয়ে গেছে?
এই তো আর 10 মিনিট লাগবে।
আর 10 মিনিট। তার আগে একটু কষা সাটাবো।
হেভি স্বাদ দেবো আজকে গরম গরম ভাত দিয়ে। পাক পাক করতেছে, পাক পাক, মনটা পাক পাক করতেছে। তো কাকিমা আমাদের জন্য কষা নিয়ে এসছে। এই ঋতু চলে আয়, দেখি কেমন হয়েছে, খেয়ে দেখি। সেই লাগছে। খেয়ে দেখো, খেয়ে দেখো, খেয়ে বল কেমন হয়েছে। ঋতুর প্রথম বাইট, অসাধারণ অসাধারণ, চোখে জল চলে এসছে, এত সুন্দর। আমিও খাই একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাও, সবই খাবো, খাবো না কেন?
গাইস, কাকিমা দেখুন কত সুন্দর থালটা সাজিয়ে দিয়েছে। এই যে হাঁস, স্যালাড, আর কিচ্ছু না, গরম গরম ভাত।
ঠিক আছে, রাখলাম। ডাল পরে খাবো, আগে মাংস দিয়ে খেয়ে নি, তোমার ডাল খেতে লাস্ট।
একটু টেস্ট করে তো বলতেই হয় কেমন হয়েছে।
দে দে, রাখলাম।
একটু আলু, এই যে হাঁস, একটা ও যাই হোক একটা হাঁস,
হাঁস না হাঁসের মাংস।
ওর পাতে বলে হাঁস হাঁটে চলে আসে।
একটু স্যালাড।
কিশোর গুঁতো খেলাম, পরে চাবি খুলে রেখে দিয়েছি, বুঝলি?
হ্যাভেনলি বাইট।
অল্প দে, অল্প দে, পরে লাগলে নেবো।
স্বর্গীয়,
ওই যে খাড়ের থেকে নামতে গিয়ে বাবা কতটা চুল।
দারুণ হয়েছে। চায়না হাঁসের টেস্টটা কিন্তু দারুণ, বুঝলি?
তাই।
এ তোর ভাত কই?
কাকে ভাত?
তোর ভাত
খুব সুন্দর আর খুব
সবার ভাত আসবে আস্তে আস্তে করে।
আমার টাকা বাবা কতটা চুল, সোনা হলে ভাতটা খেতই না, দেখ কতটা চুল।
নরম, খুব গলেছে মাংসটা। দেখুন হাঁস হিসেবেও স্কিনটাও দারুণ লাগছে এখান থেকে খেতে। খাও খাও খাও, খেয়ে বলো।
চুলটা কোথায় গেল?
কেমন বা? ঠিক আছে গাইস, তাহলে আমি খাই। ভিডিওটা এখানেই থাকুক।
লবণ
এখন আমি খুব
লেবু দেবো মামুনি?
লবণ
সন্দর্পণে আস্তে আস্তে এনজয় করে খেতে চাই, ঠিক আছে? আবার কালকে থেকে ডায়েট স্টার্ট।
বাবা।
তো বাই বাই।